বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো অডিয়েন্স, আসসালামু আলাইকুম। বাংলার মেডিসিনের পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের সামনে আজকে যে প্রোডাক্ট নিয়ে আলোচনা করব, প্রোডাক্টের নাম হচ্ছে Voligel, Voligel cream diclofenac sodium. Voligel Beximco কোম্পানির Voligel Cream ব্যথা নাশক ওষুধ। যে সমস্ত রোগীদের পিঠে ব্যথা, শরীরে ব্যথা, পায়ে ব্যথা, ঘাড়ে ব্যথা, মাথা ব্যথা, যে কোনো সমস্যা, যে কোনো সমস্যার ক্ষেত্রে আপনারা এই Voligel ক্রিমটা ব্যবহার করতে পারেন। সকালে, দুপুরে, রাত্রে তিনবার ব্যথার জায়গায় সুন্দর করে মালিশ করবেন। আশা করি আপনার ব্যথা কমতে থাকবে। একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন দিন, আশা করি আপনার ব্যথার ওষুধ খাওয়া লাগবে না। যে সমস্ত রোগীদের ব্যথার ওষুধ খেলে সমস্যা হয়, গা পা ফুলে যায়, কিডনিতে সমস্যা করে, এই সমস্ত রোগীদের জন্য Voligel, বেক্সিমকো কোম্পানির Voligel খুবই গুরুত্বপূর্ণ একটা মেডিসিন। তাই পিঠে ব্যথার ক্ষেত্রে, শরীরে ব্যথার ক্ষেত্রে, পায়ের ব্যথার ক্ষেত্রে, হাঁটুর ব্যথার ক্ষেত্রে, যে কোনো ব্যথার ক্ষেত্রে, arthritis pain, back pain, neck pain, joint pain, muscle pain, যে কোনো ব্যথার ক্ষেত্রে Voligel খুবই গুরুত্বপূর্ণ একটা মেডিসিন। তাই আপনারা যারা ভাবতেছেন আর ব্যথার ওষুধ খাবো না, ব্যথার ওষুধ খেয়ে ক্লান্ত হয়ে গেছি, ব্যথার ওষুধ খেলে সমস্যা হয়, তাদের জন্য বেক্সিমকো কোম্পানি নিয়ে এসে Voligel খুবই গুরুত্বপূর্ণ একটা মেডিসিন। ডাইক্লোফেনাক সোডিয়াম ব্যথানাশক জেল। তাই আপনারা যাদের এই সমস্যা ভোগেন তারা অবশ্যই এই Voligel ক্রিমটা ব্যবহার করতে পারেন। ব্যথার জায়গায় আলতোভাবে সকাল দুপুর রাত্রে তিনবার লাগাবেন, দেখবেন ব্যথাটা আর নাই, ব্যথা টেনে নেবে। Voligel ক্রিমটার দাম অনলি সাতানব্বই টাকা, অনলি সাতানব্বই টাকা। পঞ্চাশ গ্রাম Voligel Cream অনলি সাতানব্বই টাকা দাম। আপনারা অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন, ডাক্তারের পরামর্শ নিয়ে আপনারা ওষুধটা ব্যবহার করবেন। ডাক্তারের পরামর্শ নেওয়া সবচেয়ে বেটার। বাংলা মেডিসিনের ভিডিও দেখেন, বাংলা মেডিসিনকে সাপোর্ট করেন, বেশি বেশি শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করেন। বাংলা মেডিসিনের পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আল্লাহ হাফেজ।